হাঁটতে হাঁটতে জীবনটা শেষ একবারে। আহ, জুম্মার নামাজটা বইয়া দাওয়াতটা খাইলাম, পাঁচশো টাকা দাওয়াত খাইলাম। মানছি নাকি এরম বেরো হারান দাঁড়ান দি, পাঁচশো টাকা দিয়ে দাওয়াতটা খাইয়া আঁকতে আঁকতে জীবন শেষ।
বড় ভাই কই যাই?
কুমার কি ছাতা ভরা, ওই এই দুপুর বেলা শামসুলের জিয়ার বিয়ার দাওয়াত খাইলাম না, ওই বিয়ার দাওয়াত খাইয়া আমার আঁকতে আঁকতে জীবন শেষ।
এ হে, আইনে তাহলে সকাল তো না তুরি কয়বার লেপটিনে গেছুন? এমনি তো আইনে পাঁচশো টাকা দিয়ে যে তাই দাওয়াত খাইছুন, তাই তো উঠকি দিয়ে বাইরে গেছে গা।
এ হে, কথা তো হাসাই গেছ, উপায় কি না।
এ হে, তাহাতে তো করছুন, আইনে না নতুন লেপটিন দিলাই, লেপটিন দাবেন বুইরাই গেল।
হে কি করছা তোমরা? ও হনে যদি আমার লেফটিন বুড়ে যায়, দিন তো আরো রইছেই, সবাই দুই বছর রইছে আমি লেফটিন দিছি। লেফটিন তাড়াতাড়ি বুড়ে গেলে তো ডাহাতি বুদ্ধি দে কি করুন যায়।
আমার তাই একটা মাস্টার বুদ্ধি আছে, এই বুদ্ধিটা যদি আইনে শুনুন আইনে মেলা সুযোগ সুবিধা পাবেন। এক, আইনের লেপটিনও ফ্যান নাই। দুই, আইনের লেপটিন গুন্দু করে। তিন, আইনের লেপটিন ঘুরতাছে।
যা কইলি সব তো হাসাই, কিন্তু আমি লেফটিন ছাড়া কামটা সারমু কই?
আর মাথাতে একটা বেরোহা বুদ্ধি আইছে। আইনে না দুপুরে শামসুলের জিয়ার বিয়া খাবার গেছিলেন, আইনে ঘরে পিছে তো শামসুলের বুটটা খেত, আইনে পেট বালা আত্তুরি, আইনে ও শামসুলের জিয়ার বাহির খেতে আইনে কামটা সারু।
এই বালা বুদ্ধি দিছ তো, তাইলে আমি বোন এটা লইয়া হি।
আমার ভূতে তো বুদ্ধি একটা দিয়া দিছি, খেত বইয়া বইয়া কাম করবো আর আমার লেগে দোয়া করবো।
উম, এই রে, এটা তো শামসুলের বটটা হেড, তাই তাড়াতাড়ি।
আমার পুত্র তো বুদ্ধি একটা দিয়ে এলাম, তাতে শামসুর যা দেয় যাইয়া খবরটা জানাই গিয়া। চাচা চাচা, আইনে হুন তুই না একটা খবর?
কি খবর ক?
আইনে খেত দেখলাম কেন জানি বন্যা লইয়া ঢুকতাছে, বিষয়টা একটু দেখা হচ্ছিন।
কি কস? হানি দেখি এই খেতের মধ্যে কি হইছে এখন?
ইয়াল্লা না না, আমার যাউন যাইতো না, আমার কাম আছে, তুমি যাও।
আচ্ছা তুই জায়গা, তোর দরকার নাই। কি রে, কি হয়েছে দেখতেছি না, কোন মন্দির বলে খেতে ঢুকছে দেখে আইছিন? সিরে জুতাটা ছিঁড়ে গেল। ওই যে মন্দির তুই একটা ধরা হয় না, এটা ধরালাম না, লাভ তো হয়েছে একটা বন্যা বাদ দিয়ে আগিয়া।